বন্ধু টাকা পয়সা তো কাছে নেই কো, কি করা দরকার?
ওই পাড়ায় একটা তান্ত্রিক বস, চ যায় দেখি কি হয়।
তো
ওই দেখ তান্ত্রিক বসে রয়, চ যায় দেখি কি হয়। বাবা বাবা আমার একটা ব্যবস্থা করেন, আমার ধন দৌলত কিচ্ছু নেই, একটা ব্যবস্থা করেন।
বাচ্চু, তোমাদের জন্যই আমি আছি, আমি এখানে বসে আছি, তোমরা টেনশন করো না, তোমাদের যা লাগে আমি করব। হ্যালো বাচ্চু, তোমাদের ম্যাপ, এই ম্যাপ দেখে তোমরা সেই গুপ্তধন খুঁজে তোমরা বড় লোক হয়ে।
ধন্যবাদ বাবা, একটু দোয়া করে দাও যাতে গুপ্তধন পাই। চল
বন্ধু, দুজন মিলে তো গুপ্তধন করা সম্ভব লাগো, লোক তো আর লাগবে না।
সব বাগানে যা দেখ সাওয়াল পাল আছে নাকি।
Yeah, boy.
তো ওই দেখ সব বসে রয়েছে, যায়। বন্ধু তো গুপ্তধন খুঁজে আসি কেন?
কিসের গুপ্তধন বন্ধু?
একটা তান্ত্রিক আমার ম্যাপ দিয়েছে, ম্যাপ দেখে খুঁজছি কয়, তো যাই।
ও আচ্ছা, তাহলে তো যা লাগে সব তাহলে প্রস্তুতি লেগেছ, তাহলে যাওয়া যাক নাকি?
চ হ্যাঁ চলো
তাতে থাকি তো সোজা যাওয়া লাগবে। চ গাছে গাছের লোকেশন দিছে।
চ চ
চ চ চ তাহলে যাওয়া যাক। আরে তোর এত ইয়া এলে সামনে তো আরেকটা ইয়া। আরে শালা চ, এত ঝামেলা। চ চ সামনেই চ।
Yeah, boy.
গুপ্তধন।
চ চ। এ বন্ধু, এটা কিটা দেখা যায়?
তোরা ওখানে যাস না, ওখানে খারাপ আত্মা আছে, তোদেরকে কারুকে ফিরে আসতে দেবে না, তোরা ওখানে যাস না।
এই সরি যা, আমরা যাবো, আমার গুপ্তধন লাগবো নাকি? ম্যাপে তো দেখা যাচ্ছে এই ঘরে ইয়া। চলো আরে চলো। এ বন্ধু পিছন দিয়ে কিটা দৌড় মারলো রে?
আরে আমাদের আরেক সঙ্গী গো।
আরে
চল চল চল
তাহলে তো খোঁজা লাগবো, তাড়াতাড়ি চল চল চল।
চল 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 চল।
বন্ধু দেখা যায় না?
হ্যাঁ
কি রে বন্ধু পড়ে আছে কে?
চল চল চল
চল চল চল। কি রে বন্ধু পড়ে আছে কে?
কি রে কি রে বন্ধু?
এ বন্ধু, বন্ধু রে, ও বন্ধু,
বন্ধু মারা গেছে।
বন্ধু
বন্ধু,
আ বন্ধু তো মরে গেছে।
তাহলে কি ওই ওই পাগলটার কথা সঠিক আছিল নাকি? এই জায়গায় আসলে ভূত আছে।
হ্যাঁ, ওই যে ছোট, ওই ছোট পাগল যা করলো ও তাহলে মনে হয় সঠিক।
আল্লাহ, তাড়াতাড়ি আমাদের চলে যাইতে হবে। হ্যাঁ হ্যাঁ, চলো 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 চলো। কাউকে বাঁচতে দেবো না বন্ধু, তাড়াতাড়ি সব বন্ধু, তাড়াতাড়ি সব এই বাড়ি থেকে চলে যাওয়া লাগবে বন্ধু।
চল চল চল
আয় আয় বন্ধু, বন্ধু আয় রে।
এ পিছে পিছে কিসের শব্দ হয় রে? এরা কেউ আসে নাকি রে? এ কেউ আসা? কেউ আসা?
তুই এবার কি করতে আইছিস?
ভাই আমাকে ছেড়ে দাও ভাই, আমি গুপ্তধনের লোভে আইছিলাম ভাই, আর তোমরা ছেড়ে দিলে আমি চলে যাবো ভাই।
তোরে তো আজ খায়া নেব।
না ভাই।
তুই এবার কি করতে আইছিস? হ্যাঁ হ্যাঁ, আমার এই বন্ধুকে মেরে ফেললি।
তুই কিসের লেগে আমার গিলাম আসলু?
আমাদের দুইজন সঙ্গী কোথায়?
আমাদের দুজন সঙ্গে কোথায়?
ওই দেখ ওই দেখ,
ওই যে ওই দেখ, ওই যে পরে রয়েছে। বন্ধু বন্ধু
বন্ধু মারা গিয়েছে। এ চল চল, আমাদেরও নয় মেরে ফেলবে, চল আয় আয় তাড়াতাড়ি চল।
চলো চল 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 চল।
দুইজন সঙ্গী কোথায়? তাড়াতাড়ি চল চল, যাই যাই যাই। কি এটা কি?
বাঁচাও, বাঁচাও।
এই পুরনো বাংলো আসবো, সে আর বেচা কিনে যেতে পারবে না। আহ আহ আহ।